চম্পাহাটি জুয়েলারি হাউসে ডাকাতি গুরুতর জখম কর্মচারী উধাও চল্লিশ লক্ষ টাকার সোনা দক্ষিণ চব্বিশ পরগনার চম্পাহাটি অঞ্চলে দিনের আলোয় ঘটে গেল চাঞ্চল্যকর ডাকাতি স্থানীয় চম্পাহাটি গোল্ড জুয়েলারি হাউসে মঙ্গলবার দুপুরে হানা দেয় তিনজন দুষ্কৃতী দোকানের কর্মচারী শম্ভুনাথ চৌধুরী সেই সময় দোকানে উপস্থিত ছিলেন তিনি বাধা দিতে গেলে দুষ্কৃতীরা তাকে ধারালো অস্ত্র দিয়ে মারাত্মকভাবে জখম করে গুরুতর আহত অবস্থায় তাকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে জানা গিয়েছে দুটি বাইকে করে তিনজন ব্যক্তি দোকানে আসে প্রত্যেকের মুখে হেলমেট ছিল যাতে তাদের চিহ্নিত করা না যায় দোকানের মালিক কজয় মন্ডল তখনই বাড়িতে খেতে গিয়েছিলেন সেই সুযোগে দোকানে ঢুকে প্রায় চল্লিশ লক্ষ টাকার সোনার গহনা লুট করে নেয় তারা যাওয়ার সময় দোকানে সিসিটিভি ফুটেজ না রেখে যাওয়ার পরিকল্পনা করে। তারা হার্ড ডিস্ক খুলে নিয়ে যায় ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে সোনারপুর থানার পুলিশ ও বারুইপুর পুলিশ জেলার স্পেশাল অপারেশন গ্রুপ পুলিশ জানিয়েছে গোটা ঘটনা তদন্ত শুরু হয়েছে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে উল্লেখ্য সালেও একই দোকানে চুরির ঘটনা ঘটেছিল তার তদন্ত হয়নি দিনের আলোয় জনবহুল এলাকায় এভাবে ডাকাতি হওয়ায় স্থানীয় বাসিন্দারা নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছেন পুলিশি টহল বাড়ানোর দাবি উঠেছে এলাকাবাসীর পক্ষ থেকে পরিস্থিতি স্বাভাবিক করতে এলাকায় বাড়ানো হয়েছে পুলিশ নজরদার গাড়ি একজন এসছিল রূপর মাল দেখতে এসছিল রূপর মালটা দেখলো আমি বাজেটটা বললাম আমার বাজেট শর্ট বেরিয়ে চলে গেল কিছুক্ষণ পরে আমি দরজাটা তালা বেরেছি আমি সে বাড়িতে বললো যে আমি মালটা নিতে আসবো মালটা আমাকে দিয়ে দিই আমি আবার খুললাম সেটা আমার বোন সেখানে খুলে ঢুকলো ওর পিছে পিছিয়ে তখন যারা ঢুকাল তারা দু তিনজন ঢুকে গেল তিনজন ওই যে মেরেছে রক্ত সে ভেজালি ধরেছিল এখানে ঘুষি মেরে যাবে ঘুষি মেরেছে আমি দেখিনি দেখিনিছি ভেজালিটা দেখেছি দেখেছি ওটা এখানে ধরেছিল দুটিটা চিৎকার করেছি ভীষণ চিৎকার যখন আমাকে ধরছে ব্যাপার কিন্তু বুঝতে পেরেছি দুইটা চিৎকার করে চিৎকার করার পরে তখন যা শব্দ করবে তো একবার এখন চালিয়ে দেব তখন তোমার মুখ তো বেঁধে দিল এখানে হাত বেঁধে দিলো করে শুয়ে দিলো কোথাও কোন ছিল ওরা জিতে আবার একজন বলেছিল তোমার তাড়াতাড়ি টা তাড়াতাড়ি ভিতরে তিনজনই ছিল ঢুকেছিল একজন আমাকে ধরেছিল বাইরে বাইরে লোক ছিল বাইরে আপনারা দেখে নিন দুইজন ঢুকেছিল মোটামুটি তিনজন ঢুকেছিল ভাই চৌধুরী হ্যাঁ বড়ে পঞ্চায়েত অফিসের সামনে দিনের বাবুর একটু বলি কারিকাবু দু নম্বর গ্রাম পঞ্চায়েতের সামনে মেন রাস্তা সাইডে গোল্ড জুয়েলারি হাউস এই দেড়টা থেকে দুটোর মধ্যে হয়ে গেছে এবং এখানে গাড়িও বাইক বাইক রেখেছে রেখে নিয়ে ভিতরে ঢুকেছে কিছু চিন্তিত পাওয়া যাচ্ছে না আজ এসছে ওরা তদন্ত হচ্ছে ভিতরে দেখা পাওয়া খবর কি খবর কতজন মতো ছিল দুজন কি চারজন ছিল দুটো